আমরা ওমরা করতে গিয়েছি, কি কি করেছি, কিভাবে গিয়েছি সেই ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। সেই রিলেটেডে আজকে আমি এই ব্লগটা তৈরি করেছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো চলেন শুরু করা যাক আজকের ব্লগটা।
আমরা ওমরা করতে গিয়েছিলাম, আমি, আমার হাজব্যান্ড, আমরাই সব কিছু নিজেরা নিজেরা করেছি, কোনো এজেন্সির থ্রুতে না। হোটেল বুক করা, টিকিট বুক করা সব কিছুই আমরা নিজেরাই করেছি। ওমরা করার জন্য খুব বেশি প্রিপারেশান নিতে হয় না। হ্যাঁ, সেটা একটাই প্রয়োজন, সেটা হচ্ছে আপনার মেন্টাল প্রিপারেশান। মেন্টাল প্রিপারেশান থাকলে আপনি সব কিছু অনায়াসে খুব সুন্দরভাবে করতে পারবেন। আমরা যে টাইমটাতে ওমরা করতে যাচ্ছি ওই টাইমটাতে কিন্তু মক্কাতে অনেক গরম, তাই আমরা চেয়েছি যে কাপড় পরে আমরা ওমরা করব সেটাতে যেন অনেক কমফোর্ট থাকে। তাই আমি আমার জন্য এক কালারের কাপড়, হিজাব, তারপরে কামিজ সব কিছু এক কালারে বানিয়ে নিয়েছি, আর সব কিছু হোয়াইট ছিল। আপনি চাইলে যে কোনো কালার নিতে পারেন, অনেকে আছে ব্ল্যাক হোয়াইট এই দুটো কম্বিনেশনে নেন। আমি শুধু হোয়াইটটা নিয়েছি, আমার কাছে মনে হয় যে হোয়াইট কালারটা খুবই পবিত্র একটা কালার, তাই আমি আমার জন্য হোয়াইটটা চুজ করেছি। ওমরা করার সময় ছেলেদের জন্য যেরকম হেরামের কাপড়টা বাধ্যতামূলক, মেয়েদের কোনো ওরকম পার্টিকুলার নিয়ম নেই, মেয়েরা যে কোনো কমফোর্ট কাপড় পরে ওমরাটা করতে পারেন। আমরা থেকে আমাদের ফার্স্ট ট্যুরটা শুরু করেছি আমরা মক্কা থেকে। আপনারা চাইলে মদিনা থেকে আপনাদের ফার্স্ট ট্যুরটা শুরু করতে পারেন। আমরা কিন্তু মক্কা থেকে স্টার্ট করেছি, যে যেভাবে সুবিধা পান সেটা করাটাই সবচেয়ে বেশি ভালো। আমাদের ফ্লাইটটা কিন্তু ডিরেক্ট ছিল, আর ডিরেক্ট ফ্লাইট থাকলে অ্যাকচুয়ালি অনেক বেশি বেটার, তাহলে আপনাকে কোনো প্রবলেমে পড়তে হয় না বা কোনো ট্রানজিট থাকতে হয় না। তাই ডিরেক্ট ফ্লাইট নিলে একটু প্রাইস বেশি পড়লেও সেটা আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হবে। ওমরা করার জন্য আপনাকে অবশ্যই একটা মেন্টাল প্রিপারেশন নিতে হবে, আর যে কোনো কিছু একটা রুলস থাকে সেটা ফলো করতে হবে। হয় আপনার ইউটিউবে ভিডিও আছে, ভিডিও দেখতে পারেন, না হলে ওমরা করার বই আছে, বই দেখতে পারেন। যাই হোক, অবশেষে আমরা আলহামদুলিল্লাহ ওমরার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আমার বাসুর আমাদেরকে এয়ারপোর্টে নিয়ে যাচ্ছে। আমার বাচ্চাদেরকে আমার সাথে এয়ারপোর্টে নিয়ে আসিনি, কারণ তারা মন খারাপ করবে তাই। আর যেহেতু সবাই বাসায় ছিল, ফুপির বাসায় ওদেরকে রেখে যাবো, ওর জেঠিমা সবাই ছিল, কাজিনরা ছিল, তাই ওই সময়টা তার নিয়ে আসেনি যাতে ওদের মনটা খারাপ না হয়। আলহামদুলিল্লাহ আমরা খুব সুন্দরভাবে বুকিং পাস করে বসে গিয়েছি বিমানে, আর আমাদের কোনো প্রবলেম হয়নি, বিমান আসতে লেট হওয়া এই ধরনের কোনো ফ্যাসিলিটি আমাদের পড়তে হয়নি। তারপর অবশেষে আলহামদুলিল্লাহ জেদ্দা এসে পৌঁছে গিয়েছি।
ওমরা করার জন্য কিছু নিয়মাবলী থাকে যেটা অবশ্যই আপনাকে মানতে হবে। ওমরা করার জন্য আপনাকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। আপনার শরীরে যত অবাঞ্ছিত লোম আছে সব কিছু আপনাকে পরিষ্কার করতে হবে। আপনি চাইলে বাসা থেকে হেরামে কাপড় পরতে পারেন, না চাইলে আপনারা বিমানে পরতে পারেন। আমরা বাসা থেকে পরে বের হইনি, আমরা বিমানে পড়েছি। আপনাকে অবশ্যই নিকাটা পার হওয়ার আগে আপনাকে হেরামের কাপড় পরতে হবে, নিয়তটা করতে হবে। নিকা হচ্ছে এমন একটা জায়গা যেটা পার হয়ে গেলে আপনি হেরামের কাপড় পরা আর নিয়ত করা কোনো কিছুই করতে পারবেন না। সেটা আপনাকে বিমান থেকে তারা অ্যানাউন্সমেন্ট করে দিবে। নিকা যাওয়ার আগের আধা ঘন্টা আগে আপনাকে অ্যানাউন্সমেন্টটা তারা বিমান থেকে করে দিবেন।
ওমরা নিয়ত করার পর আপনি কোনো রকম কোনো খারাপ কাজে লিপ্ত হতে পারবেন না, কোনো রকম কোনো গানি বন্ধ করতে পারবেন না। হাজব্যান্ড ওয়াইফ
ঝগড়া করতে পারবেন না, কোনো রোমান্টিক কোনো কথা বলতে পারবেন না, কোনো সুগন্ধীয় কোনো কিছু মাখতে পারবেন না। সেটা আপনাকে অবশ্যই উমরা করার আগ পর্যন্ত এগুলো ফলো করতে হবে।
উমরা নিয়ত করার পর আপনাকে অবশ্যই 7 বার তালবিয়া পড়তে হবে। তালবিয়া হচ্ছে যে রাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারিকা লা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ালিন আমাতা লাকা ওয়াল মুল্লা শারিকা লাক। এটা চাইলে আপনি 7 বার পড়তে পারেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অবশেষে আল্লাহর ঘর, মানে সুবহান আল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ, মাশাল্লাহ। মানে আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া যে আল্লাহ আমাকে এখানে আসার সুযোগ করে দিয়েছেন। সুবহান আল্লাহ তাআলা চাইলে সব কিছু সম্ভব।
উমরা করার জন্য আপনাকে তাওয়াফ করতে হবে, সাফা মারওয়াতে সাই করতে হবে,
সর্বশেষ চুল কাটতে হবে। এরপর আপনার উমরা শেষ। উমরা করতে সর্বোচ্চ সময় লাগে 2 থেকে 2.5 ঘন্টা উমরা। তারপর ওখানে সময়টা আপনি কিভাবে কাটাবেন? অবশ্যই আপনি ওখানে বসে অনেকক্ষণ নামাজ পড়বেন, নাফল নামাজটা পড়বেন, অনেক বেশি প্রার্থনা করবেন, সবার জন্য অনেক দোয়া করবেন, অনেক কান্নাকাটি করবেন। অবশ্যই আপনাকে অনেক সফটনেস কাজ করতে হবে সেখানে। যখন আপনি আল্লাহর কাছে প্রার্থনা করবেন তখন আপনার ভিতরে অনেক দৃঢ়তা থাকতে হবে, অনেক নরমতা থাকতে হবে। আসলে কি জানেন, এটা অবশেষে আপনি যখন ওখানে যাবেন আপনার মনটা এতটা সফট, এতটা নরম, এতটা কোমল হবে সেটা আপনি না জেলে বুঝতে পারবেন না। আপনি চাইলে ওখানে 2-3 বার ওমরা করতে পারেন, কিন্তু একদিন যে একদিনে ওমরা করতে হয়। আর পরবর্তী যখন ওমরা করবেন সেটা অবশ্যই নিয়ম বলে আমি নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলবো দ্বিতীয়বার ওমরা করার জন্য কি কি ফ্যাসিলিটি আপনাদেরকে নিতে হয়, কি কি নিয়ম বলি থাকে, সব কিছু নেক্সট ভিডিওতে আমি অবশ্যই বলবো। অবশ্যই আপনি মৃত ব্যক্তির নামে ওমরা করতে পারেন, কোনো রকম কোনো জীবিত ব্যক্তির নামে ওমরা করতে পারবেন না। তারপর আমি অবশেষে আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। নেক্সট ব্লগ অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কি কি ফ্যাসিলিটি আমি করেছি, কিভাবে ছিলাম বা কোথায় ছিলাম, কতদিন ছিলাম, কি কি প্রবলেম ফেস করেছি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।